করে মনের গেল রামকৃষ্ণ নাম, শ্রীরামকৃষ্ণ নাম, শ্রীরামকৃষ্ণ।
দাঁড়াও এখানে, দাঁড়াও, ওদিকে দাঁড়াও।
এদের ছেলে আমার ছাত্র।
হ্যাঁ, আমার ছেলে ওইখানে বড় হয়েছে, ওনার হাতে মানুষ হয়েছে।
আমি
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং এবং সকলকে জানাই Happy New year এবং শুভ কল্পতরু দিবসের শুভেচ্ছা অভিনন্দন। নতুন বছর সকলের ভালো কাটুক, আমাদেরও নতুন বছর শুরু হয়েছে। আর যেহেতু আজ কল্পতরু দিবস, সেই জন্য আমরা প্রথমেই যাই সকালে রামকৃষ্ণ মিশন। ঘরে পুজো টুজো সেরে একটু রামকৃষ্ণ মিশনে ঘুরে আসবো, আবার বিকালে যাবো রামকৃষ্ণ মিশন। আর কি করব, কখন কি গেলাম করলাম, সবটাই আপনাদের সাথে শেয়ার করব।
উপাসনা করতে ওনার পার্থিব শরীর তো নেই, সেই পার্থিব শরীরকে কি করে ওর প্রকাশ করতে হবে। সেই প্রকাশ করার জন্যই আজকের এই কল্পতরু উৎসব বলুন, জপ ধ্যান বলুন, সাধন ভজন বলুন, ওনার doctor is great in the field of medical science, যে footballer is great in the football field, not in cricket field.
আজ কল্পতরু উৎসব আমরা সবাই জানি, তাই চলে এসেছি। এই দেখুন আমাদের বর্ধমানের বাজে প্রতাপপুরের এখানে রামকৃষ্ণ মিশন আছে, সেখানে এই যে মন্দিরের সামনে চলে এসেছি।
So everybody is great in any of. তো ওইখান থেকে তাকে ডিভিনিটি প্রকাশ, এই ডিভিনিটি প্রকাশ করার জন্যই
খুব কার্ড নিয়ে নিয়েছি। এবার চলুন অনুষ্ঠান দেখি, আপনাদেরকেও দেখাই।
চৈতন্য।
টিফিন পেয়ে গেছি, কফি পেয়ে গেছি। অসুবিধা, এদিকে একবার ঘুরুন। এই লোকটি আমাদেরকে সহযোগিতা করেছে বেশি। আমরা অনেক দেরিতে আসলাম, উনি আগে আগে এসে পৌঁছে আমাদের ব্যবস্থা করে রেখেছেন।
বলার উদ্দেশ্য এখানে আজকে এই যে কল্পরু কল্পতরু উৎসবে উনি সকলকে আশীর্বাদ দিয়েছেন। এই ভেবে যদি আপনারা খালি জব করতে থাকেন, আপনার জব তো করতেই হবে, জব ধ্যান তো আছেই, সাথে সাথে কর্ম করুন, বিভিন্ন রূপে বিভিন্ন রূপে কর্ম করতে হয়। যে যে কাজের মাধ্যমে জপ ধ্যান সাধন ভজন সমস্তটাকে একদম দেখি। আমাদের আমার অনেক গার্জেন এখানে আছে, পুরোনো গার্জেন দেখতে পাচ্ছি, হ্যাঁ এসেছেন, মায়েদের দেখছি, ভালো লাগছে। তো সকলকে আমি নমস্কার জানাচ্ছি এবং ঠাকুরের আশীর্বাদ আপনাদের উপর বর্ষণ হোক এই প্রার্থনা করে বাড়ি। আর আমার সাথে এসছেন হচ্ছে ডক্টর বাল্মীকি কুমার, ছাপড়া থেকে। উনি আমাদের আশ্রমের সাথে যুক্ত ভক্ত। আর ঠাকুর মা স্বামীজির উপরে যেখানে যে প্রোগ্রাম হয় বা আমাদের আশ্রমে হেল্প করার জন্য উনি বিভিন্নভাবে আমাদের সঙ্গে যুক্ত থাকেন। ওনাকে নিয়ে এসেছি দেখাতে কীভাবে বেঙ্গলে ভক্তমণ্ডলী কীরকম আর বিহারে কীরকম বুঝতে পারবে তাহলে। তো উনি আপনাদের বলবেন হিন্দিতে পরে। আর সভাগারে মাতৃশক্তি এবং ভক্তজন সকলকে আমার প্রণাম। আজকে বিশেষ দিন, কল্পতরু দিন। আমরা বিশেষভাবে জানি কি যে ঠাকুর এই দিনে উনি কল্পতরু হয়েছিলেন সকলকে আশীর্বাদ করার জন্য, সকলের চেতনা প্রকাশ করার জন্য, নিজে যে কি, নিজে কোথা থেকে এসছেন এবং কি তার রূপ সেটা দেখিয়েছিলেন।
রামকৃষ্ণ নাম প্রেম ভরে মনে গাও রামকৃষ্ণ নাম, শ্রীরামকৃষ্ণ নাম, শ্রীরামকৃষ্ণ নাম, শ্রীরামকৃষ্ণ নাম, শ্রীরামকৃষ্ণ নাম। প্রেম ভরে মনে গাও রামকৃষ্ণ নাম, শ্রীরামকৃষ্ণ নাম, শ্রীরামকৃষ্ণ নাম, শ্রীরামকৃষ্ণ নাম, শ্রীরামকৃষ্ণ নাম। এক বৃন্তে ফুটিল রে রাধা কৃষ্ণ শ্যাম, এক বৃন্তে ফুটিল রে রাধা কৃষ্ণ শ্যাম, শিব কালী ব্রহ্মা বিষ্ণু শ্যামা সীতারাম। এক বৃন্তে ফুটিল রে রাধা কৃষ্ণ শ্যাম।
रामकृष्ण लीला प्रसंग में जो अलौकिक घटना घटित हुई उसे कल्पतरु डे के नाम से जाना जाता है।
পোস্ট গ্রাজুয়েশন করো। আমরা ইয়াং ছিলাম, পোস্ট গ্রাজুয়েশন করেছি, তারপর বলে তুমি চাকরি করো, মানে এরকম একটু আত্মবিশ্বাস আসে, আত্মবিশ্বাস না। তো চার বছর আমাকে না চাইছিলেন। ফাইনালি একদিন কলপতরু দিন উৎসবের পরে বিকালবেলা বলে ঠিক আছে, আজ থেকে তুমি এখানে থাকতে পারো, জয়েন করতে পারো। আয় কি আনন্দ! তো এই আশীর্বাদ এসছে, ভগবানের কৃপা ফাইনালি আমার মাথার উপর পড়েছে।
তুমি দাঁড়াও ওইখানে, দাঁড়াও ওইদিকে দাঁড়াও।
এদের ছেলে আমার ছাত্র।
হ্যাঁ, আমার ছেলে ওইখানে বড় হয়েছে, ওনার হাতে মানুষ হয়েছে।
আমি সায়েন্টিস্ট।
দেওঘরে। তাকান। হ্যাঁ হ্যাঁ, এই এগিয়ে এসো তুমি, মহারাজের কাছে এসো, মহারাজের কাছে এসো। হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
বাহ বাহ,
দিয়ে গেছেন, চৈতন্য হোক যার শেষ কথা, চৈতন্য হোক যার শেষ কথা। এই কল্পতরু দিবসের দিনে এই ভাবনাটি কিন্তু আমাদের, আমরা যারা গেরুয়া পরে সন্ন্যাস ব্রত নিয়ে বাড়িঘর ছেড়েছি তাদের জন্য নয় এই দিনটি। এই দিনটি কিন্তু লক্ষ্য করে দেখবেন ইতিহাস বলে কোনো ভবিষ্যৎ সন্ন্যাসী কিন্তু ওই গ্রুপের মধ্যে ছিলেন না।
ভোগেরই একটা তুলে নেবো না। তো দেখে নিলেন বন্ধুরা পুরোটাই। আজকে পয়লা জানুয়ারি কল্পতরু দিবস বা ইংরেজি বছরের প্রথম দিন আমরা কীরকমভাবে ঠাকুরের সান্নিধ্যে সারাটা দিন কাটালাম, মন ভালো হয়ে গেল। মন ভালো করা জায়গায় আমরা সকাল থেকে কাটালাম, খুব খুব ভালো কাটলো। ঈশ্বরের কাছে প্রার্থনা করলাম সবাই যেন ভালো থাকি, সুস্থ থাকি, আনন্দে থাকি। আপনারাও সবাই ভালোবাসা নিয়ে আমার চ্যানেলকে অনেক অনেক ভালোবাসা দিয়ে সবাই ভালো থাকুন, সবসময় আনন্দ থাকুন, হাসি কান্না নিয়ে সবার যেন নতুন বছর ভালো যায়, সুখ দুঃখ নিয়ে। আর আমাকেও এত এত ভালোবাসা দিয়ে লাইক করে সাবস্ক্রাইব করে সব সময়ের মতো পাশে থাকবেন, সাথে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। টাটা।